এই জন্য আপনি হজ করেন, আপনি জাকাত দেন, আপনি নামাজ পড়েন, কুরবানি দেন, যেটাই করেন, আপনি আগে থিতাই লইবেন আমি কি রে করতে আসি। এটা নবীজিরে আল্লাহ ঠিক করে লইছে। ও যেই নবীর একটা গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনা নাই, এই নবীর আল্লাহ কয় কৌল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি করলে আমি কবুল করে লাম, এরকম মনে করেন না, যায় করবেন আমার কোন কোন আপনি কোন। তো নবীজি কয়, আল্লাহ বলেন কি কইতাম? কয় কন যে আমার নামাজ। তো নবীজি কইছে আমার নামাজ। কয় কন আমার কুরবানি। তো নবীজি কয় আমার কুরবানি। কয় ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ। এখন একটা সিহন কথা আছে, খুব খেয়াল করে শুনেন। সিহন কথাটা হইল আল্লাহ চারটা জিনিসের কথা কইছে। পয়লা কইছে নামাজ, এরপরে কইছে কুরবানি, এরপরে কয় জীবন, এরপরে কয় মরণ। তো ইয়া কো হজ কো, হজের কথা দি কইল না, রোজার কথা দি কইল না, জাকাতের কথা দি কইল না। মুফাসসিরিনে কেরাম কয় তোমরার বুঝলই আল্লাহ চলে না। সুবহানাল্লাহ কন তো। আল্লাহর বুঝ বড় চিকন বুঝ। আল্লাহ একটা কইছে শারীরিক আবাদত নামাজ, আরেকটা কইছে টাকার আবাদত হইল কুরবানি। কুরবানি কিনতে টেহা লাগেনিও, পশু কিনতে টেহা লাগেনি? কয় শরীর মেহনত কইরা নামাজ পড়ন লাগে, টেহা খরচ কইরা কুরবানি দেওয়ান লাগে। তো টেহার কথা কইছে একটা, শরীরের কথা কইছে একটা। এরপর আল্লাহ কোন ইচ্ছা ফাড়ি দিয়া লাইছে। কিতা কইছে? কয় আমার জীবন আমার মরণ, অর্থাৎ আমার জন্ম থেকে আমার মৃত্যু পর্যন্ত আমার রান্নাঘর, আমার ব্যবসা, আমার পরিবার, আমার সন্তান, আমার বিবাহ শাদী, আমার কৃষিকাজ, আমার চাকরি বাকরি, আমার লেনদেন, আমার উঠা বসা, আমার ডাক্তারি, আমার কন্ট্রাক্টারি, আমার ইমামতি, আমার ফিরালি, আমার শিক্ষকতা, অর্থাৎ একটা মানুষের জীবনে যেই যেই কাজ হইতে পারে লিল্লাহি রব্বিল আলামিন, সবগুলা কাজ হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর খুশির জন্য। ঠিক কিনা বলেন? এখন আপনারটা আপনি থিতান, আমারটা আমি থিতাই। আপনি দাড়ি রাখছেন কে রে? আপনি যদি সারা জীবন দাড়ি কামাইতে আছেন, কামাইতে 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 চামড়া ফটো হয়ে গেছে গা, এরপরে সেলুনও গেছেন কামাইতো, এখন সেলুনের মধ্যে চামড়া না ফেসলাই করেছে, এখন হাতে তো কামাইতে পারে না, হাতে টান দিয়ে দুইজনে দৌড়া চাইছে, চামড়া টান টান হয় না। এবার ওরা কইছে জিব্বা দিয়ে ঠেলা দিয়া ধর, এবার কারে ঠেলতে আসি বার হয় না তো। এরপরে গালমাল কাইটটা বাইতেছে, এরপরও দাঁড়িয়ে রাখে না। এবার আর বউয়ে এবার আর জিগাইছে গালো কিতা, কয় ফুস ফইরা গেছে গা। কয় কত কই দাড়ি রাখা দেয়, এই ফোড়া চামড়া দাড়ি খামানোর দরকার থাকিতা, আপনি আমার ঘরও কিতা হইলেন? এরপরে গিয়ে দাঁড়িয়ে রাখছে এবার। এই বড় এরপরও রাখলো না, এই ঠিক নি রে?
এরপরে গিয়ে বেড়া দাড়ি রাখছে, আবার কোন দাড়ি রাখলে বেড়া না বেড়া। তাহলে এই দাড়ি কি আবার আল্লাহর খুশির লেগে হয়েছে? তা আল্লাহর খুশির লেগে যদি হইতো তাহলে জাবলা দাড়ি উঠছে হ্যাবলে রাখলো, ঠিক কিনা কর? তুমি কামাইয়া কুমাইয়া ব্যর্থ হইয়া সেটা আর কামাইতো পারে না বেড়া। এরপরে গিয়ে দাঁড়িয়ে রাখন, আর জুয়ান বয়সে টিটকারি সহ্য করে দাঁড়িয়ে রাখন, দুইটার মধ্যে পার্থক্য আছে, ঠিক নি রে?
আছে আছে
কলেজও পড়েতে দাঁড়িয়ে রাখছে, অন ফলা পানি ও টিটকারি মারে, মাইয়া পানি ও টিটকারি, তার মায়ের বারে টিটকারি মারে, তার মা স্যারেরাও মারে, তার মায়ও তার মায়ও। আমরা হুজুরে কো মায় মায় নাউজুবিল্লাহ কোন না কেন? বউ এবারে টিটকারি মারে। যেই বউয়ের লেগে তুই এত মেহনত করে সংসার করস, তোর শালিয়ে ফোন দিয়া তোর বউয়ের জিগাইছে দুলাভাই কো, কত তোর দুলাভাই আছে, ও দুলাভাই কি হয়েছে, কোন অ্যাক্সিডেন্ট হয়েছে, কই হুজুর না দাঁড়িয়ে রাখছে দিকে বলে হুজুর হয়ে গেছে দুলাভাই
আছে আছে।
আসেনি এই কারবার। তো নাউজুবিল্লাহ কোন না কেন? এই যেই কথাটা কইতাম না। আচ্ছা, এই জায়গাটা যদি বউটা, যেই বউটা টিটকারি মারলো দাঁড়িয়ে রাখনে, এই জায়গাটা বউ যদি কোরআনে হাফেজ হইতো কি?
সুবহানাল্লাহ।
এখন যেহেতু মাহফিল একবারে শেষ প্রান্তে, আমরা চিন্তা করছি 11টার পরে মাহফিল নেব না, তো ঠিক আছে, আমরা সেইভাবে ইনশাল্লাহ প্রস্তুতি নিতেছি। একটা লোক উঠতেন না, আমরা সবাই মিল্লা কুদুর তওবা করার দরকার আছে নিও, গোনা মাপ চাওয়ানোর দরকার আছে নি? একটা লোক পারবেন না যে হুজুর আমার দাম মায় আরে দুনিয়াতে বিদায় হয়ে গেছে গো, আমার আব্বাই তো দুনিয়াতে নাই হুজুর, আব্বাই জানি কেমনে কবর থাহে, এবারে আন্দাইরও ডরাইতো, ম্যাডামগর বাজারে গেলে আমরা টর্চ লাইট লিয়ে গিয়ে আগুয়াই আনতাম, এবারে যে কবরও থাহে কেমনে জানি অন্ধকার কবরও থাহে, হুজুর আব্বার কবরটা যেন জান্নাতের টুকরা হয়ে যায়, এই আশায়, এই আশায় এই মহিলা মাদ্রাসায়, এই মাদ্রাসাটার একটা ঘর দরকার। ছাত্রী আয় বসা বসা, তুই যাও, এই জানতে এসো, হানো যাও, তুমি হানো কিছু কিন্তু সিফার মধ্যে বসে যাও, সিফা দিয়া উঠে উঠি করেন না। এখন কোনো রাত কোনো বেশি হয়েছে না, আমিও কোনো লম্বা আওয়াজ করছি না, ধৈর্য ধরে বসেন, একটা লোক উঠবেন না। আমরা এখন কোনো সিটাগাঙ্গে হুজুর নাই, সিলেটে হুজুর দোয়াজ করে গেছে গে হেবেরা। এখন আমরা এখন বাইরের কোনো লোক নাই, ঠিক নিও? আমরা আমরা দোয়া করাম, আমরা আমরা কান্দাকাটি করাম, আমরা যা মনে করে তা করাম, ঠিক নিও? তা আমিন কর না কেন? এখন আমরা ভিতরে কেউ পারবেন নিজে হুজুর আব্বাই তো নাই, আগে তো সামর্থ্য আছিল না, আল্লাহ করলে এখান দিয়ে বিদেশ টিদেশ গেছে, টাকা পয়সা কামাই করে মাসাল্লাহ হুজুর মাসে মাসে 20-50 হাজার টাকা করে পাড়ায়, আর হগল বলা আসাম কয় বছর আব্বার লেগে তো কিছু করতাম পারছি না, আব্বার লেগে আম্মার লেগে নিজেও কোন সময় মরে যাই, কবরটা যেন জান্নাতের টুকরা হয়ে যায়, এই আশায় এই মহিলাদের মাদ্রাসায় আমি ইনশাল্লাহ 20,000 টাকা দেন, আমি প্রাণ ভইরা কলজে ভইরা একটু দোয়া কইরা দেন। আসেননি একজন 20,000 টাকা?
পারবেন না একজন? পারবেন না একজন? আশা করে কইছিও আল্লাহ আল্লাহ আল্লাহ, ফান্ডু করে মানুষ আমার অনেক মহব্বত করে আল্লাহ। হ্যাঁ আমি কথা কইতে আছি, তারা সবাই বইয়া রইছে। আল্লাহ একটা লোক মিলাই দাও 20,000 টাকা, সুবিধা মতো দিয়েন, আস্তে আস্তে দিয়েন, যখন পারেন তখন দিয়েন। একটা লোক আমার লাগবো, যেহেতু কইয়া লাইছি, আল্লাহ তুমি মিলাই দাও, মিলাই দাও, মিলাই দাও। সবাই কনা আমিন। নাই একটা লোক 20,000 টাকা দেওয়ার মতো একটা লোক নাই? পারতেন না? পারতেন না? পুরা প্যান্ডেলটার ভিতরে স্টেজের ভিতরে মিলাইয়া জিলাইয়া আমরা হাজার লোক নাই 20,000 টাকা দেউন না, কইও তো বিপদও পড়লাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়াও, কি নাম?
লোকমান হোসেন,
জনাব
মেটাঙ্গুর বাড়ি।
মোহাম্মদ লোকমান হোসেন, মেটাঙ্গন নিবাসী।
আব্বা মারা গেছে
লোকমান তখন নিশ্চয়ই ছোট ছিল। আমার আদরের লোকমান। আব্বা আম্মা আছে?
মা মারা গেছে আরো 2 বছর আগে, বাবা মারা গেছে 2-3 মাস আগে।
আহ, আব্বাও নাই। আয় ভাই, ভাই ক্ষতি করেন না, ক্ষতি করেন না, না বই বাবা ক্ষতি করেন না। মাদ্রাসাত করা টেহা উঠতেছে, আপনি ফুলিয়ে ফেলা করে লাভ কি? পারলে দিবেন, না পারলে না, উড়ে উড়ে দরকার নেই। জনাব লোকমান হোসেন, আব্বা নাই, আম্মা নাই, আমার আদরের লোকমান আব্বার নামে আম্মার নামে আমার আদরের লোকমান দিল 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, কামাই রোজগার রহমতার বরকত দিয়া দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও কন আমিন। 2 নম্বর, একটা লোক আমার দরকার 20,000 টাকা। লোকমানটা যখন আল্লাহ মিলাইছে, আর একটা লোক আল্লাহ মিলাইব, এই বিশ্বাস আমার আছে রে ভাই। 2 নম্বর,
আজকের মাহফিলের বিশেষ অতিথি আমার বন্ধু, বিশিষ্ট ব্যবসায়ী, সে 25,000 টাকা দিবে।
হ্যাঁ, আজকের মাহফিলের বিশেষ অতিথি জিলানী ভাইয়ের বন্ধু মিন্টু মোল্লা সাহেব, হ্যাঁ এই গ্রামের সন্তান জনাব মিন্টু মোল্লা সাহেব নগদ লইয়াইছে 25,000 টাকা।
মিন্টু মোল্লা, মিন্টু মোল্লা আমার গ্রাম, এই গ্রামেরই সন্তান। নগদ দিয়ে
বলো মারহাবা। আপনারা বাহ্য তো লইলে আবার ধরেন যে 25,000 টাকা মাদ্রাসা দিয়ালাইছে, লগে বোধহয় আরো আছে, এই ডে আসছিল আমি চাইছি আর নাই, দৌড়া লাভ হইতো না।
না না রাস্তা আটকাইয়া হতে এবার কাছে আইডিয়া আসিল, এটা সবটা দিয়া লাগছে, দৈরা লাভ হইতো না। মার হাবা কয় না তো? মিন্টু মোল্লা ভাই আমার ভাই, উনি দিলেন 25,000 টাকা, আর হ্যাঁ একজনে দিছে 20,000 টাকা, হয়ে গেছে 45,000 টাকা। বলো মারহাবা। কয়েকটা মিনিট বল, উঠোনের লেগে ছটফট করেন না। মিন্টু ভাইয়ে দিয়া যেই সব, আপনারা মার হাবা কইয়া সেই সব ফাবের থেকে সব লইয়া বাইক উঠতে থাকবেন, খারাপ কি? এটা কোনো টেহা যাওয়ার লাগতো না, কিচ্ছু না। যারা দিব তারা দিব, সকলে কোনো দিয়ে আমরা পারতাম না। দয়া করে একটা লোক উঠছেন না, আমার একটু সহযোগিতা করেন। আর একজন আছেন নিজে, হুজুর আমি ইনশাল্লাহ 20,000 টাকা দিলাম, ওই ইনশাল্লাহ হুজুর রহন পারতাম না, মিন্টু ভাইয়ের মতো নগদ আনছি না। না সকলে কে নগদ আনবো নি, কেউ পরে দিব, কেউ লগে লগে দিব, এটা সমস্যা নাই, আপনি পরে দিয়েন। আসেননি একজন ফুত বিদেশ থায়, তারে কইবেন ফুতরে তুই মহিলা মাদ্রাসাত 20,000 টাকা দিবি, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। পারবেন নি একজন? আসেননি একটা ভাই? আল্লাহ আল্লাহ তুমি কিন্তু মায়া লাগাই দাও, আল্লাহ আল্লাহ তুমি কিন্তু মায়া লাগাই দাও। আরে ছোট ছোট মাইয়া ফান্ডি, ফরনের জায়গা নাই, বহনের জায়গা নাই, আল্লাহ তুমি কবুল করো। একটা লোক 20,000 টাকা মিলাই দাও, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আসেননি একজন 20,000? পারতেন না, পারতেন না। নাগাইশের ফিসা বেড়াতে যদি ফান্ডু করার মতো জায়গাতে খালি যায় তাহলে কিরকম হইব কর? একটা লোক দেন, আল্লাহ দিব, আল্লাহ দিব, ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না ইনশাল্লাহ। আসেননি একজন 20,000? পারবেন? আছে নাই? 20,000 পারেন না, যেহেতু আমি ইনশাল্লাহ 10,000 টাকা দেওয়া দিব, দেন কি করবেন এখন? আপনার সামর্থ্য কম, 10,000 টাকা আল্লাহ দিব ইনশাল্লাহ, আল্লাহ ডাইলা দিব, আল্লাহ যেন রহমত বরকত দান করে, প্রাণ ভরে দোয়া করে দেব। পারবেন নি একজন 10,000? 10,000? আল্লাহ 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 মাশাআল্লাহ। তো দেরি করছেন কিন্তু পুরো 2,000 টাকা জরিমানা করে দেওয়া দরকার হয়। কি নাম? আব্বা আম্মা আছে? মোহাম্মদ হুমায়ুন কবির, জুয়ান মানুষ, আব্বা নাই আম্মা নাই, আমার আদরের হুমায়ুন কবির তে দিল 10,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত দিয়া দাও। 10,000 টাকা। আয় ছেলে, বলো।
কি হইল? আর একটা ছেলে 10,000 টাকা আমারে মিলাইয়া দাও মাওলা।
আমিন।
10,000 টাকা আরেকজন আছে? আল্লাহ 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 আল্লাহ, আমি চাইছি আল্লাহ, তারা দানশীল মানুষ, এই এলাকার মানুষ, দিনই প্রতিষ্ঠানের জন্য তাদের টান আছে আল্লাহ। 10,000 টাকা দিতে পারেন? আছেন একজন? পারবেন? পারবেন? আল্লাহ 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 আল্লাহ, আরেকটা লোক লাগে আল্লাহ, একজন পাইছি আরেকটা লোক হইলেই হয়। পারতেন না একজন? 10,000 টাকা দেবেন না, একটা লোক নাই। মার নামে না দিবেন, বাপের নামে না দিবেন, কিচ্ছু করছেন আব্বাই। আব্বার রেখে যাওয়া জমিনে তো চাষ করে খান, মায়ের সেলাই করা কাঁথা গায়ে দিয়ে তো ঘুমান। আব্বার নামে আম্মার নামে 10,000 টাকা দিতে পারেন, একটা লোক নাই, পারবেন না একজন? আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কনা আমিন। পারবেন না একজন? পারবেন? একটা লোক 10,000, এতগুলো লোকের মাঝে একটা লোক নাই 10,000 টাকা দেওয়ার মতো। পারবেন না একজন? পারবেন না? আছেন? 10,000 পারেন না, 5,000 টাকা কে আছেন একজন দাঁড়ান তো, যে হুজুর 5,000 টাকা, 1,000, 2,000 টাকা ইনশাল্লাহ আমি দিয়ে দেব, যে যা পারেন, 5,000, 2,000, 1,000 আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাল্লাহ। কে আছেন একজন? যেহেতু আমি ইনশাল্লাহ 1,000 টাকা দেবো এই মাদ্রাসার জন্য, 1,000 টাকা মাত্র একজন লোক দরকার, 1,000 মাত্র নাই। মাশাল্লাহ। কি নাম? জনাব মোহাম্মদ আবু তাহের ভাই,
আবুল খায়ের
আবুল খায়ের, আবুল খায়ের আমার ভাই, উনি এক নম্বরে দিল 1,000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। খায়ের ভাই দিল 1,000। 1,000 টাকা আজকাল কোনো টাকা না রে ভাই, ইচ্ছে করলে সবাই দিতে পারেন, একজন রিক্সাওয়ালাও ইচ্ছা করলে দিতে পারে, মাত্র 1,000 টাকা।
মবিন দিছে 2000, এই পাশেই বাড়ি মবিন 2000।
মোহাম্মদ আব্দুল মবিন পাশেই বাড়ি, নগদ দিয়া দিলেন 2,000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
আফজল সাহেব দিছে
আব্দুল সাহেব উনি দিলেন 500 টাকা, কবুল করো, মঞ্জুর করো।
আব্দুল খালেক খালেক
আব্দুল খালেক উনি দিলেন 2,000। মারহাবা কয় না।
মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। আর কি আছেন? 1,000? হ্যাঁ,
2000 টাকা।
কি নাম?
ডাক্তার আতিকুর রহমান, সোনারামপুর। নানু ভাইয়ের।
চিনি, সোনারামপুর নিবাসী ডাক্তার আতিকুর রহমান, আমার দরবারের বিশিষ্ট খাদেম, নান্নু সাহেবের চাচাতো ভাই না, নান্নু সাহেবের চাচাতো ভাই। আয় আল্লাহ, আমার ভাই উনি দিলেন আয় আল্লাহ তাআলা 2000 টাকা, বলো মারহাবা। হ্যাঁ মুরব্বী বলেন, অসুবিধা নাই। কত? কি নাম?
ফরিদ, হাজি ফরিদ।
হাজি ফরিদ উদ্দিন। আয় আল্লাহ তাআলা হাজি ফরিদ সাহেব উনি দিলেন 1000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এখন তো দোয়া হয়ে যাবে, আর উঠেন কি করতে? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনামি।
আমিন কুমিল্লা থেকে আসছে আমিন,
কুমিল্লা কান্দিরপাড় কে কই?
1000।
কুমিল্লা কান্দিরপাড় নিবাসী জনাব মোহাম্মদ আমিন, যুবক মানুষ, নগদ দিল 1000 টাকা। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো।
ফুলগড় থেকে একজন আসছে।
ফুলগড় থেকে এক ভাই উনি দিলেন 500 টাকা। কবুল করো, মঞ্জুর করো।
আর আমার আব্বার মুরিদ আরেকজন
আয় আল্লাহ, হুজুর মরহুম হুজুরের মুরিদ আমার আরেক ভাই দিলেন 500 টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আর কে আছেন? 1000 টাকা স্কেল টাকা নাকি? আপনি ফুট বিদেশ সরাই রাখছেন, 1000 টাকা দিবেন।
গোলাম সাদেক ভুইয়া 2000 টাকা দিল।
কই? গোলাম সাদেক ভুইয়া উনি দিলেন 2000 টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও কনামি। সবাই মহব্বতের সাথে বসেন, সবাই মহব্বতের সাথে বসেন। আমরা সবাই মিলে দোয়া করে যাবো ইনশাআল্লাহ। দোয়া না করে কেউ যাব না। আমাদের সভাপতি সাহেব আছেন, দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। সবাই মহব্বতের সাথে বসেন। আমার ছেলেরা আসতেছে, দয়া করে একটা লুকো খালি যাইয়েন না। আপনি 50টা টাকা দেন, আপনি 100টা টাকা দেন, আপনি মরে যাবেন না, কিন্তু আল্লাহর হস্তে আপনি দান করে গেলেন। হ্যাঁ,
মোহাম্মদ মিজানুর রহমান। আচ্ছা, ওই মিজানুর রহমান গত বছর 10,000 টাকা বলছিল।
মিজানুর রহমান গত বছর ওয়াদা করে গেছিল 10,000 টাকা, এই বছর দিয়ে দিছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। একটা লোক আমরা খালি যাব না, 10টা টাকা হইলেও দান করে যাব ইনশাআল্লাহ।
গনি মিয়া বাড়ি ফুলগড়
গনি মিয়া, বাড়ি ফুলঘর, মনির মিয়া, উনি দিছে 2000 টাকা।
মনির মনির মনির
আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।
কামাল মিদ্দা 2000 টাকা, অসুস্থ।
কামাল মির্জা অসুস্থ, দোয়া চায়, উনি দেবেন 2000 টাকা। সবাই কন মারহাবা। এই সবাই একটু বসেন আর বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। কই লোকজন কে আছে? যান, বিসমিল্লাহ বলে যান। একজন লোকও খালি দিয়েন না। আপনি কাম লাগলে দুইটা টেহা দিয়ে তো কইতেন পারবেন আমি দুই টেহা দিছি, আল্লাহ দিব ইনশাল্লাহ, ডাইলা দিব। নেন সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। যা, ওই যে আছে, দাঁড়াও, যাও, এই তো বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও, কোন আমিন।
আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন সবাই শরীক থাকে, একজন লোকও খালি যাইয়েন না, একজন লোকও খালি যাইয়েন না। আব্বার নামে আম্মার নামে সবাই মিলে আমরা শরীক থাকি মহব্বতের সাথে, সবাই মহব্বতের সাথে রুমালগুলাতে যে পারেন যা দেন রুজিকের করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
ফরিদ মোল্লা উনি দিয়েছেন 500, একটা খাসি দিছিলেন।
উঠছেন কেন? জনাব ফরিদ মোল্লা সাহেব, উনি একটা খাসিও দিছে, আবার 500 টাকাও দিছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন।
হ্যাঁ, ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ।
উনি দোয়া করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। মোমেন দিছে 500 টাকা,
আব্দুল মোমেন উনি দিছেন 500 টাকা, সোহাগ দিছে 1000 টাকা।
500। সোহাগ দিছে 1000,
মাশাআল্লাহ, তো অনেক টাকা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের সামনে দোয়া করবেন এই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি পীর সাহেব হুজুরের শ্বশুর, হ্যাঁ হ্যাঁ, বিল্লাল হাজি 1000 টাকা, পীর সাহেব হুজুরের শ্বশুর, উনি ইনশাল্লাহ আমাদের মাঝে এখন দোয়া করবেন।
বিল্লাল হাজি দিয়েছে 1000।
দোয়ার সবাই দোয়াতে শরিক হয়ে যান, এতক্ষণ বৈশা শুনছেন, দোয়াতে শরিক হয়ে যান।